দিনের বেলা সহবাস করলে দুইটা লাভ হয়, দুইটা উপকার হয়। আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করার কারণে দিনের বেলা তখন আপনাদের দুজনের যৌন চাহিদা শেষ হয়ে গেছে। তখন আপনার স্বামী মনে রাখতে হবে, যেহেতু আপনার স্বামীর যৌন চাহিদা শেষ হয়ে গেছে, এই দিনের বেলা যদি আপনার স্বামীর সামনে অন্য কোনো মহিলাও যদি আপনার স্বামীর সামনে পড়ে, তারপরও সে তার দিকে কুদৃষ্টিতে তাকাবে না, জিনার দৃষ্টিতে তাকাবে না। কারণটা কি? সে আপনার সাথে কিছুক্ষণ আগে সহবাস করে আসছে। আর মানুষের যখন যৌন চাহিদা যখন বাড়তি থাকে, তখন সামনে কোনো মহিলা দেখতে তার দিকে যৌন নজরে তাকানো হয়, এটা গুনাহের কাজ। দুই নাম্বার লাভ হলো, দিনের বেলা সহবাস যদি আপনি করেন, আল্লাহর রাসূল আমাদেরকে বলে দিয়েছেন অনেক নেকি আপনি পাবেন। কেন আপনি নেকি পাবেন? যেহেতু আপনি আপনার স্বামীকে পরিপূর্ণ তৃপ্তি আপনি দিয়েছেন, আপনার স্বামী আজকের দিনে আর কোনো গুনাহের কাজ করবে না, অন্য কোনো মহিলাদের দিকে কুদৃষ্টিতে তাকাবে না, জিনার নজরে তাকাবে না। এই জন্য আমার প্রিয় বন্ধুগণ, মা।